আসসালাম আলাইকুম বন্ধুরা আশা রাখি আপনারা আল্লাহর রশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন হজরত ওমর আদি আল্লাহ আনহু ও এক বিশ্বস্ত রাকালের সুন্দর একটি ঘটনা প্রিয় বন্ধুরা এই সুন্দর ঘটনাটি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন হজরত ওমর আদি আল্লাহ তালহু মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা লোকেরা খলিফাকে আমিরুল মুমিনিন বলে ডাকে বিভিন্ন অভাব অভিযোগ পেশ করে নিজেদের মনোবাঞ্ছা পূর্ণ করে নেয় আর অন্যায়কারী ও জালিমরা ভোগ করে কঠোর থেকে কঠোরতম শাস্তি হজরত উমর আনহু এর চমৎকার একটা অভ্যাস ছিল সময় পেলেই তিনি শহরের অলিতে গলিতে ঘুরে বেড়াতেন কখনো বা চলে যেতেন শহরের বাইরে একেবারে পল্লী এলাকায় সেখানে সাধারণ মানুষের সঙ্গে কথা বলতেন তাদের খবর নিতেন যারা অভাবে আছে তাদের অভাব দূর করতেন যারা রুগ্ন অসুস্থ তাদের সেবা যত্ন করতেন কোথাও অন্যায় অবিচার দেখলে তার পূর্তিকার করতেন একদিন হজরতলাহু চলতে চলতে শহরের বাইরে বহু দূরে চলে গেছেন সাথে কোনো সফর সঙ্গী ছিল না অনেক পথ চলার কারণে এক সময় তার প্রচণ্ড ক্ষুধা লাগল ধু মরু প্রান্তরে কোথাও কোনো লোকালায় চোখে পড়ছে না ক্ষুধার যন্ত্রণায় তিনি অস্থির মুখে দেওয়ার মতো দুমুটো খাবার কাছে নেই এবার তাহলে উপায় কী হজরত উমর আদুল্লাহ আনহু ক্ষুদা পিপাসায় কাতর হয়েও সামনে চলতে লাগলেন বেশ কিছু পথ অগ্রসর হওয়ার পর একটি বকরির পাল নজরে পড়ল তার মনে মনে ভাবলেন বকরির মালিক থেকে কিছু দুধ নিয়ে ক্ষুধার যন্ত্রণা নিবৃত্ত করবেন তাই সেখানে গিয়ে বললেন ভাই আমি একজন মুসাফির সাথে কোনো খাবার নেই আমার বেশ ক্ষুধা পেয়েছে যদি তুমি অনুগ্রহ করে কিছু পয়সার বিনিময়ে আমাকে সামান্য দুধ দাও তবে বড়ই উপকৃত হব উত্তরে লোকটি বলল হে সম্মানিত অতিথি আমি অবশ্যই আপনার আবেদন পূর্ণ করতাম দুধ পান করিয়ে আপনার ক্ষুধার যন্ত্রণা দূর করতাম কিন্তু দুঃখ লাগছে এজন্য যে ইচ্ছা থাকা সত্ত্বেও আমি তা পারছি না কারণ এসব বকরির মালিক আমি নই রাখাল মাত্র সুতরাং আপনিই বলুন মালিকের অনুমতি ব্যতীত দুধ দোহন করে কিভাবে আপনাকে তা পান করাব রাখালের সততা দেখে একটা খুশি দোলা দিয়ে যায় খলিপার অন্তরে ঠোঁটের কোণে ফুটে ওঠে একটা মৃদক্ষীণ হাসির রেখা অভূতপূর্ব আনন্দের হৃদয় মন নেচে ওঠে তার সেই সাথে ভুলে যান ক্ষুদা পিপাসার যন্ত্রণার কথাও হজরত উমর আদিল্লাহু তালা নহু কিছুক্ষণ নির্বাক দৃষ্টিতে রাখালের দিকে তাকিয়ে থাকেন তারপর তাকে আরেকটু পরীক্ষা করার জন্য বলেন যদি আমার কথা মতো কাজ করো তবে তোমাকে দারুণ একটি প্রস্তাব শোনাব বুঝতেই পারছ প্রস্তাবটি নিশ্চয়ই লাভজনক হবে রাখাল বলল বলুন আপনার কি প্রস্তাব খলিফা বললেন তুমি একটি বকরি আমার নিকট বিক্রি করো বকরির মূল্য এখনই তোমাকে দিয়ে দিব এতে বকরি দোহন করে আমি যেমন দুধ পান করতে পারবো তেমনি প্রয়োজন হলে তা জবাই করে খেতেও পারবো পরে মালিক তোমাকে এই ব্যাপারে জিজ্ঞেস করলে বলবে একে বাগে খেয়ে ফেলেছে আর বাঘ তো বকরির উপর হামলা করেই থাকে বাঘ আসলেই বকরি খেলো কি না তা তো মালিক আর যাচাই করে দেখবে না আর যাচাই করবেই বা কেমন করে এখন তো তোমার সাথে অন্য কোনো রাখাল নেই যে তার কাছে মালিক জিজ্ঞেস করে প্রকৃত অবস্থা অবগত হবেন এদিকে আমার দেওয়া অর্থগুলো তোমার নিকট থাকলে বিপদে আপদে অনেক উপকারে আসবে প্রয়োজনে খরচ করতে পারবে ইচ্ছে হলে পরিবারের লোকজনদের জন্য ভালো কোনো জিনিস করে করে নেবে এতে তারা তোমার ওপর সীমাহীন খুশি হবে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাবে মোট কথা আমার এই প্রস্তাবটি তোমার জন্য বড়ই কল্যাণ ভয় আনবে সেই সাথে আমারও কিছু উপকার হয়ে যাবে রাকাল খলিফাকে চিনতে পারেনি সে এতক্ষণ তার কথাগুলো মনোযোগ দিয়ে শুনছিল খলিফার বক্তব্য শেষ হলে রাকাল বলল ভাইজান আপনার ধারণা মতে প্রস্তাবটি হয়তো বেশ সুন্দর এবং উভয়ের জন্য সুবিধাজনক প্রস্তাবটি মেনে নিলে বাহ্যিক দৃষ্টিতে আমার আপনার কিছু ফায়দা হবে এতে কোনো সন্দেহ নাই কিন্তু আমার কথা হলো মিথ্যা বলে মালিককে না হয় প্রতারিত করতে পারবো তাকে বুঝিয়ে দিতে পারবো সত্যিই বক্রির দিকে বাঘে খেয়ে ফেলেছে কিন্তু যিনি আমার মালিকেরও মালিক যিনি সব কিছু দেখেন শুনেন বুঝেন সেই আব্বুল আলামিন আল্লাহকে তো প্রতারিত করা যাবে না পার পাওয়া যাবে না মিথ্যার আশ্রয় নিয়ে সুতরাং আমার পক্ষে আপনার প্রস্তাব মেনে নেওয়া কিছুতেই সম্ভব নয় রাখালের বক্তব্য শুনে আবারও অনাবিল এক আনন্দে আপ্লুত হলো খলিফার হৃদয় মন খুশির ঝাপটা তার সমস্ত অন্তরে একটা শান্তির প্রলেপ ঝুলিয়ে দিয়ে গেল বললেন তিনি যতদিনে পৃথিবীতে তোমার ন্যায় ও সৎ আল্লাহবীর অবিশ্বস্ত মানুষ বিদ্যমান থাকবে এ জাতির উপর কোনো বিপর্যয় নেমে আসবে না মনে রেখো যে পর্যন্ত মানুষের মধ্যে আল্লাহর নিকট জবাবদিহিতার ভয় থাকবে সে পর্যন্ত পৃথিবীর বুকে শান্তি ও স্থিতিশীলতা অবশিষ্ট থাকবে আর যেদিন মানুষের হৃদয় থেকে জবাব দিয়েইটা ভয় বিলুপ্ত হবে সেদিন মানুষ আর মানুষ থাকবে না হায়নার পরিণতি হবে হবে বাঘের ন্যায় হিংস্র রাক্ষসের ন্যায় রক্ত পিপাসু সম্মানিত ভাই ও বোনেরা কোনো গোনা করার সুযোগ এলে আমরা যদি এই বিশ্বস্ত রাখালে নেয় আল্লাহর উপস্থিতির কথা স্মরণ করি এবং তার নিকট জবাবদিহি করার ভয় করি তবেই আমরা খোদাবিরু হতে পারবো সফল হতে পারবো দুনিয়া রাতে উভয় যাহা নেই হে আকাশ বাতাস ও চন্দ্র তারকার সৃষ্টিকর্তা তুমি আমাদের তাওফিক দাও আমিন প্রিয় বন্ধুরা যারা এই সংক্ষিপ্ত ঘটনাটি জানলেন তারা অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন শেয়ার করবেন এবং আমার নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সকলেই ভালো থাকবেন ধন্যবাদ